দিন যে সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি 100 বার পড়বে, সূর্য ডুবা পর্যন্ত সুযোগ আছে। সুবহানাল্লাহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম মনে থাকবো, সে 1 লক্ষ নেকি পাবে, তার মা বাবা 12,000 করে পাবে। কিতাবে লেখা আছে, এক ছেলে পড়তো, কিছুদিন পরে মা স্বপ্নে দেখছে, তো মা বলতেছে, বেটা, তুই যে পড়তেছিলি প্রত্যেক জুমায়, আর আমি 12,000 করে পাইতেছিলাম, আজকে পুরা হয়ে গেছে, এই জন্য আল্লাহ আমাকে আযাব থেকে খালাসি দিয়ে দিছে। আমাদের পড়া উচিত সুবহানাল্লাহিল আযীম। মনে থাকবে? হ্যাঁ, না মনে হয় ভুলে যাবেন। লেখা রেখেন সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি 100 বার, বেশি সময় লাগে না, বেশি সময় লাগে না। জুমার পরে তাড়াহুড়া করে বাইরে যান না, আমি তো যাই, আমার প্রোগ্রাম থাকে, এই জন্য বেরিয়ে যাই। আপনারা মনে করেন হুজুর তো জুমা পড়েই বেরিয়ে যায়, প্রোগ্রাম থাকে বহুত দূর দূর, চলে যেতে হয়। জুমার পরে সাতবার সূরা ইখলাস, সাতবার ফালাক, সাতবার নাস পড়েন, পুরো সপ্তাহ সুরক্ষিত থাকবেন, সুরক্ষিত। কোনো জটিল রোগ হবে না, নতুন কোনো রোগ আপনার ভিতরে ঢুকবে না, সুরক্ষিত থাকবেন, নিজেকে প্যাক করেন। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। জীবনটাকে সুরক্ষিত করা, এটাই জীবনটার সবচেয়ে বড় উদ্দেশ্য। সবাই যেন এই ছোট জীবনটাকে সুরক্ষিত